বল নবম শ্রেণী। আমরা ওই দিনও কিন্তু ষষ্ঠ শ্রেণী খুবই ভালো খেলেছে। সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এত যে ভালো খেলবে আমরা কিন্তু কল্পনাও করতে পারি নাই।
ঠিক আছে, সাবধানে। এই মঞ্চের সামনে আইলে সাবধানে, এনে তো পিছলা আবার এর মধ্যে বাইজে না, খুব সাবধানে।
কুমারী
বল নবম শ্রেণীর অনুকূলে।
কুমারী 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 কি করতেছে?
কুমারী
এই কুমারী, হ্যাঁ কুমারী, কুমারী, কুমারী বলই কোথায় কুমারী
আজকে মাঠের উত্তর পাশে নবম শ্রেণী এবং দক্ষিণ পাশে ষষ্ঠ শ্রেণী।
বল। নাইনের নাকি
সেভেন সিক্স আর নাইন
সিক্স আর নাইন দাই
আজকে আমরা
হ্যাঁ,
কালকে খেলা ছিল, আজকে ভাই
একটি
যদি আছে নাইন জিতা
কালকে সেভেন আর টেন খেলছে
মনোমুগ্ধকর খেলা দেখতে পাচ্ছি।
স্যার, নাইন জিতলে কি খাওয়াবো
নাইনের ক্লাস টিচার কারা?
আজকে ক্লাস টিচার যে গোল যে দিবে, যে দিকে দিবে এদিকে আগে বাদাম আনতে হবে।
আর ওই সিক্সের ক্লাস টিচার, দুই ক্লাস টিচার তো আছে, তাদের দায়িত্ব, তারা যা খাওয়ায়।
হ্যাঁ আছে, ঠিক আছে।
কুমারী কি খিলাবো? কুমারী কুমারী
আজকে তাদের উপর নির্ভর।
ভাই?
বাদাম আগে আইনে তো আশীর্বাদ নিয়ে নিলে তো ভালো হয়।
শুটিং ছিল
ওই দুই ক্লাস টিচারের ব্যাপার।
ওই মোবাইলে কিরম ভিডিও হয়?
গরম দিলে
হ্যাঁ
গরম দিলে গরম বাড়ছে।
দিলাবি একটু পরে, আগে যাই না, একটা খাইয়ে জায়গা একদম লাস্ট আওয়ারে চারটার পরে।
পরে পরে লাস্টে খেলা শেষে, খেলা শেষে
এটা ওকে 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 ভিডিও এটা।
আউট হয়েছে, অফসাইড হয়েছে, ফাউল হয়েছে।
ফাউল, বল ষষ্ঠ শ্রেণীর অনুকূলে। আর একটু সরে দাঁড়াতে হবে।
নাসির একটু পিছন দাঁড়া করে দিয়া।
হুম।